মেয়েকে বলতেছে দুধে পানি মেশানোর জন্য। তখন সে মেয়েটি বলছে যে আমাদের এই দুধে পানি মেশানো যদি কেউ নাও দেখে, আল্লাহ তো দেখতেছে। এই যে তার যে তাকওয়া, তাদের যে আল্লাহর প্রতি যে ভয়, এইটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে যখন পড়ছে, তখন বলছে এইরকম একটি ভালো মেয়ে তো এই সমাজ দরকার। তখন তার পুত্রবধূকে নিয়েছিলেন। সে যখন এত বড় ক্ষমতাধর হয়েও সে যখন একটি গাছের নিচে সে বিশ্রাম নিতেন, তখন বিভিন্ন রাষ্ট্রের গোয়েন্দা বাহিনী আসতো, তখন খোঁজখবর নিত। তখন বলতো যে আমাদের যে আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গাছের নিচে উনি বিশ্রাম নিচ্ছেন, কারণ তার কোনো ভয় ছিল না। কারণ সে বলছে যে আমি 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 আমার জনগণের হক আদায় করি, আমি কোনো জনগণকে কোনো কষ্ট দিই না, কোনো ফাঁকি দেই না, আমি মানুষের হক আদায় করি। তো এইভাবে যদি একটা রাষ্ট্রপ্রধান সে যদি রাষ্ট্রের সেই প্রজাদের খোঁজখবর রাখেন, মানুষের অধিকারের জন্য কাজ করেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা করেন, সে যেমন নিশ্চিন্তে ঘুমাইতে পারতেন, ঠিক আজকে আমাদের এই বাংলাদেশে আমরা যদি মানুষের হক আদায় করি, আমরা যদি মানুষের কল্যাণে কাজ করি, আমাদের কোনো ভয় থাকবে না। আল্লাহ তাআলা কি বলছেন যে যারা আমার এই বিধিবিধান মেনে চলবে, ওয়ালাহুম ইয়াহজানুন, তাদের ভয় এবং চিন্তাও থাকবে না। তো আমরা এমনভাবে আমার জীবন, আমাদের রাষ্ট্র আমরা গড়ব, মানুষের হক আদায় করব, আমার যেন আমাদের সেই কোনো ভয় ভীতি না থাকে। আজকে আপনি জানেন যে আন্তর্জাতিক শ্রমিক দিবস পহেলা মে। আজকে শ্রমিকরা বাংলাদেশে নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত। আজকে তাদের যে শ্রমের যে সঠিক মজুরি তারা পায় না। এখানে মালিক শ্রমিককে ঠকানোর যে প্রবণতা এই বাংলাদেশে প্রতিষ্ঠিত আছে। কারণ মালিক মনে করে আমার শ্রমিককে যদি আমি কম মজুরি দেই তাহলে হয়তো আমি অনেক লাভবান হব, কিন্তু না, আপনার যেটা হক আপনি সেইটা আপনি আসবেই। শ্রমিকরা কখনো তার মালিককে ঠকাবে না, সে শ্রম দিবে, আর মালিকও শ্রমিকদের কখনো ঠেকাবে না। এইটাই হলো আদর্শ, এইটাই ইসলামের এইটাই নীতি। তো আজকে আমি প্রথমে বলেছিলাম সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই শাসনামল, ওই সমাজে যখন যখন কোন দুর্বৃত্ত সে বিচারের আওতায় তাকে আনা হতো, সে অপরাধ করে সে যখন পার পেত না। বাংলাদেশেও যদি এভাবে ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায়, এখানে নারীর অধিকার, নারীর অধিকার, নারীরা শ্রম দিতে পারবে অবশ্যই, তারা পর্দা রক্ষা করে যুদ্ধের ময়দানে যেতে পারবে, সেটা পর্দার সহিত করতে হবে, শ্রম দিবে এবং শ্রমের মাধ্যমে এই বাংলাদেশের যে বেকারত্ব, যে বেকারত্বের অভিশাপে আমরা ভুগছি, বাংলাদেশে যদি কর্মসংস্থান সৃষ্টি হয়, বাংলাদেশে এই বেকারত্ব থাকবে না। আপনারা জানেন যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করা হয়েছে। এই দেশের টাকা যদি দেশে থাকতো তাহলে সেই কর্মসংস্থান সৃষ্টি হতো। আজকে বাংলাদেশে দীর্ঘ সতেরো বছরে ভোটের অধিকার ছিল না, ভাতের অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না। আমাদেরকে সেই কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হতো। আপনারা জানেন এই চব্বিশে গণঅভ্যুত্থানে অনেক শহীদ হয়েছেন। সেই হোটেল শ্রমিকরা সেখানে সে হোটেল বন্ধ করে তার রাজপথে নেমেছিল, রিক্সা চালক সেখানে সে রিক্সা চালান বাদ দিয়ে সে রাস্তায় নেমেছিল এবং রাস্তার সুইপার থেকে শুরু করে সবচাইতে যারা রাস্তায় থাকে কাজ করে, এই মানুষগুলার সেই ত্যাগ, এর কোরবানি, এদের রক্তের মাধ্যমে কিন্তু আমরা এই চব্বিশে গণ উত্থানে একটি স্বাধীনতা লাভ করেছি। আজকে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি, আজকে আমাদের পুলিশি ভয় নেই। বাংলাদেশে যে এইরকম যদি একটা রাষ্ট্রপ্রধান নির্বাচিত সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশে যারাই অপরাধ করবে এদেরকেই বিচারের আওতায় আনতে হবে এবং এর জন্য দায়িত্ব যারা রাষ্ট্রের স্নায়ুকেন্দ্রগুলোতে অবস্থান করছে, যারা রাষ্ট্রের দায়িত্বে আছে, এদেরকে দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে এবং বাংলাদেশের যেসব অঙ্গে পচন ধরেছে সেই সব অঙ্গকে সংস্কার করতে হবে। এখানে আছে বিচার বিভাগ, প্রশাসন, রাষ্ট্র, শিক্ষা, স্বাস্থ্য, প্রত্যেকটি জায়গায় এখানে সেই আওয়ামী দোসর এখনও বসে আছে। এজন্য এখানে বাংলাদেশে নির্বাচিত সরকার দরকার এবং নির্বাচিত সরকার মাধ্যমে।